হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যেসব জেলার মেয়েদের বিয়ে করলে সংসার সুখের হয়। যে জেলার মেয়েদের বিয়ে করলে সংসার সুখের হয়। যশোর খুলনার মেয়েরা অনেক সুন্দরী। যশোরের মেয়েরা কুটনামিতে খুব ওস্তাদ হয়, প্রচুর মিথ্যা কথা বলে আর শ্বশুর বাড়ির লোকজন সহ্যই করতে পারে না। পরক্রিয়াতেও ওস্তাদ যশোরের মেয়েরা। চট্টগ্রামের মেয়েরা বাইরের জেলার ছেলেদের ব্যাপারে আগ্রহী নয়, কিছুটা কনজারভেটিভ। সিলেটি মেয়েরা পর্দানশীল বেশি। সিলেটি মেয়েরা সাধারণত বাইরের জেলাতে বিয়ে করতে যায় না, আত্মীয়দের মধ্যে থাকতে পছন্দ করে। সিলেটি মেয়েরা ছ্যাঁচড়া। পুরান ঢাকার মেয়েরা খুবই দিলখোশ। ঢাকার অন্য এলাকার মেয়েরা জগা খিচুড়ি। খুলনার মেয়েরা স্বামী অন্তঃপ্রাণ। খুলনার মেয়েরা ফ্যামিলির ব্যাপারে একটু সিরিয়াস টাইপের হয়। উত্তরবঙ্গের মেয়েরা কোমলমতি হয় এবং বেকুব ও আনক্রিয়েটিভ। বরিশালের মেয়েরা একটু ঝগড়াটে, ভালো রাঁধুনি, ন্যাচারাল সুন্দরী, সংসারী এবং স্বামীভক্ত। কিন্তু বরিশাল থেকে সাবধান, যতই সুন্দর হোক জীবন বরবাদ করে দেবে। ময়মনসিংহের মেয়েরা একটু বোকাশোকা, কেউ বা বদমাইশ, কেউ কেউ স্মার্ট এবং ডেয়ারিং। সিরাজগঞ্জের মেয়েরা ভালো যদি শান্তিতে ঘর করতে চান। বগুড়ার মেয়েরা ঝাল তুল্য। কুষ্টিয়ার মেয়েরা সরল সহজ আর অহংকারী, কিন্তু সেই তুলনায় গুণবতী নয়। মননশীল, রুচিসম্পন্ন, যাকে ভালোবাসে সত্যিকারের ভালোবাসে, কোনো রাগটাক নাই। বিবাড়িয়ার মেয়েরা পোল্টিবাজ, কিন্তু পতিভক্ত ও সংসারী। রাজশাহীর মেয়েরা একটু লুজ। পাবনার মেয়েরা কুটনা হয়ে থাকে। জামালপুরের মেয়েরা বেশি স্মার্ট এবং ডেয়ারিং। এই জেলায় সুন্দরীদের ঘনত্ব বেশি। ফরিদপুরের মেয়েরা চোরা স্বভাবের, ওদের মতো কুটিল প্যাচের মানুষ খুব কমই হয়। কুমিল্লার মেয়েরা শ্বশুরবাড়ির মানুষদের পছন্দ করে না। কুমিল্লার মেয়েরা সুন্দরী, অনেক দায়িত্বশীল, তবে সংসারের প্রভাব বিস্তার করতে বেশি পছন্দ করে। টাঙ্গাইলের মেয়েরা খুব ভালো হয়, বান্ধবী হিসেবে তো বটেই, পাত্রী হিসেবেও। কিন্তু কিছু কিছু অঞ্চলের মাইয়াগুলো দুনিয়ার বজ্জাত, তবে বান্ধবী হিসেবে দিলখোলা টাইপের।
মাদারীপুরের মেয়েরা খুবই কেউটে, খুব খরচে জামাইয়ের পকেট ফাঁকা করতে ওস্তাদ। চাঁদপুরের মেয়েরা মানুষ হিসেবে খুবই ভালো, অতিথিপরায়ণ, তাদের সরল ভালোবাসায় আপনি মুগ্ধ হবেন। আর শ্বশুরবাড়ি চাঁদপুর হলে ইলিশ নিয়ে চিন্তা করতে হবে না। আর আসল কথা হলো, চাঁদপুরে লোকের মাথায় প্যাচ জিলাপির থেকেও বেশি। চাঁদপুরের মেয়েরা ছেলে ঘুরাতে ওস্তাদ। দিনাজপুরের মেয়েরা খুব স্মার্ট ও সুন্দরী হয়, তবে চিটার প্রকৃতির। চাঁপাই নবাবগঞ্জের মেয়েরা সরল মনের অধিকারী। গাজীপুরের মেয়েরা খুবই ভালো, মিশুক এবং রসিক। এখানকার মেয়েরা জেদি, লাজুক, মিডিয়াম সুন্দর, মিডিয়াম স্মার্ট এবং সংস্কৃতিমনা। নরসিংদীর মেয়েরা উড়াল পঙ্খির মতো, তাদের মন আর চলার ঢং। কিশোরগঞ্জের মেয়েরা একটু বোকাশোকা আর ডেয়ারিং প্রকৃতির, মিশুক, বন্ধু পাগল বা বন্ধুপ্রেমী হয়, স্বামীভক্ত হয়। তবে এমনও হতে পারে যে সারা জীবন বউয়ের দ্বারা নিগৃহীত হওয়া অসম্ভব কিছু না। এটা মজাদার অনলাইন জরিপের ফলাফল, আমাদের ব্যক্তিগত মতামত নয়। দয়া করে কেউ ভুল বুঝবেন না। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।